পশ্চিম বাংলা সহ ভারতের মোট বারোটি অঙ্গরাজ্যের একান্ন কোটি নাগরিকের ভবিষ্যৎ নির্ণয় করতে আজ থেকে, অর্থাৎ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হয়ে গেল SIR. এই SIR কে ঘিরেই পশ্চিম বাংলায় শুরু হয়েছে এনআরসির আবহ। মানুষের মনে এনআরসির স্মৃতি উস্কে দিয়ে বিরোধী, বিশেষ করে BJP নেতৃত্বের বক্তব্যে পশ্চিমবাংলার রাজনৈতিক পরিবেশ সরগরম। BJP নেতৃত্বের বক্তব্য শুনে মনে হচ্ছে এই SIR আসলে বাংলাদেশি মুসলিমরা যারা অনুপ্রবেশ করেছে এই পশ্চিম বাংলায়, তাদের দাবি দেড় কোটি মুসলিম তারা এই পশ্চিমবাংলায় অবৈধভাবে বাস করছেন এবং এই SIR এর মাধ্যমে ওই দেড় কোটি মুসলিমকে ধরা হবে, তাদেরকে ধরার পরে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। ফলে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে, সেই বিধানসভা নির্বাচনে BJP বিপুল ভোটে জয়ী হয়ে সরকার তৈরি করবে। এবার ঠিক এই BJP নেতৃত্বকে খুশি করতে গিয়ে বিজেপির যে গদি মিডিয়া পশ্চিমবাংলার, সেই গদি মিডিয়াও বেপরোয়াভাবে মুসলিম বিদ্বেষী, এমনকি মেরুকরণের সব সংবাদ শিরোনাম তারা প্রকাশ করছে। আপনারা দেখুন কয়েকটি শিরোনাম, দেখলে আটকে উঠতে হয়। সরাসরি একটি মিডিয়া হাউস তারা দাবি করছে যে কত তারিখ থেকে আপনি আর ভারতীয় নাগরিক থাকবেন না, জেনে নিন, মুসলিম বাংলাদেশিরা সাবধান। আজ তক একটি খবরের চ্যানেল তারা সরাসরি বাংলাদেশি মুসলিমরা এই পশ্চিমবাংলায় বাস করছে এই ইঙ্গিত তাদের খবরে। ঠিক যেভাবে আজ থেকে দুই থেকে তিন মাস আগে দিল্লির পুলিশ যেমন বলেছিল যে যারা পশ্চিমবাংলার মানুষ দিল্লিতে কাজ করছিল, বাংলা ভাষাভাষী মানুষ, তাদেরকে লিখেছিল যে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। ঠিক এবার আরো এক ধাপ এগিয়ে এই আজ তক নিউজ তারা বলল যে পশ্চিমবাংলায় যারা বাস করে বাংলা ভাষায় কথা বলে যে মুসলিমরা, তারা বাংলাদেশি। আরো এক ধাপ এগিয়ে তারা বলল SIR এ বাংলাদেশি মুসলিমদের ঢোকাতেই পুরনো ডেটে বার্থ সার্টিফিকেট ইস্যু ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এই খবরগুলি থেকে পশ্চিমবাংলার রাজনীতিতে যে সাম্প্রদায়িক মেরুকরণ, সেই মেরুকরণের বিষয়টি স্পষ্ট হয়ে গেল। শিরোনামের পাশাপাশি আরো একটি বিষয় আপনারা খেয়াল করবেন, যে ছবি নির্বাচন করা হয়েছে পশ্চিমবাংলার সাধারণ মুসলিম সমাজকে ভয় ধরিয়ে দেওয়ার জন্যে, একদম টার্গেট করা হয়েছে মুসলিম সমাজকে।
বাছাই করে মুসলিম সমাজের কিছু মানুষের ছবি এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে, যাতে করে এই বিষয়টা স্পষ্ট ফুটিয়ে তোলা যায় যে মুসলমানরা হচ্ছে এই বাংলায় অনুপ্রবেশকারী এবং তাদের একটা ডেডলাইন দিয়ে দেওয়া হলো। অর্থাৎ SIR এর মাধ্যমে পশ্চিম বাংলার এই বাংলাদেশ থেকে আসা বেআইনি এই মুসলিম সম্প্রদায়কে খুঁজে বার করা হবে এবং তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। এই বলে বিজেপি দল বর্তমানে উল্লাস করছে, তারা আনন্দে মাতোয়ারা এবং তারা ধরেই নিয়েছে যে পশ্চিম বাংলায় এই বিপুল পরিমাণে মুসলিম সম্প্রদায় যারা পশ্চিমবাংলায় বাস করছে তারা বেআইনি নাগরিক, তাদেরকে তারা হাতে নাতে ধরবে এবং পশ্চিম বাংলায় তাদের বিজেপি শাসন তারা সুপ্রতিষ্ঠিত করবে এই SIR কে হাতিয়ার করে। উদ্দেশ্য প্রণোদিতভাবে SIR যেটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি কোনো মানুষ ভারতবর্ষে বেআইনি ভোটার হন, তার ধর্ম তার জাতি পরিচয় ঊর্ধ্বে গিয়ে তিনি মুসলিম হতে পারেন, তিনি হিন্দু হতে পারেন, ধর্ম বর্ণ নির্বিশেষে যিনি বেআইনিভাবে ভারতে ঢুকেছেন তারই নাগরিকত্ব বাতিল হবে, তাই হওয়া উচিত। অন্তত তাহলে এখানে মুসলমানের পাশাপাশি এখানে অমুসলিম মানুষ যারা ভারতে প্রবেশ করেছেন তাদেরও ছবি থাকতে পারত, কিন্তু না, এটা বিশেষভাবে টার্গেট করেই মুসলিমদেরকেই সামনে দাঁড় করানো হয়েছে, তারা অপরাধী। অর্থাৎ মুসলিমদেরকে মেলাইন করা, সামাজিকভাবে অপমানিত করা, তার একটা চেষ্টা কিন্তু বিজেপি জোরদার করে চলেছে এই SIR কে সামনে রেখে। বিজেপি নেতৃত্ব এখন আপ্লুত, আনন্দিত, তারা উৎসবের আমেজে, তারা ধরেই নিয়েছে SIR কে সামনে রেখে তারা দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণী পার হবে সাফল্যের সঙ্গে। তবে বিজেপির বিরোধী রাজনৈতিক শিবির তারা আবার মনে করছে বিজেপির এই দাবি কিন্তু বুমেরাং হবে আগামী দিনে। আসামে যখন এনআরসি শুরু হয়েছিল, আসামের বিজেপি সরকার নিশ্চিত ছিল যে হিন্দু সমাজের কোনো মানুষই এই নাগরিক পঞ্জি থেকে বাদ যাবে না। কিন্তু যখন রিপোর্ট প্রকাশ হলো, উনিশ লক্ষ লোক যারা নাগরিক পঞ্জি থেকে বাদ গেলেন, তাদের মধ্যে বারো লক্ষেরও বেশি মানুষ যারা হিন্দু সমাজের, তারা বাদ গেলেন, ডিভোটার হলেন। অর্থাৎ পশ্চিম বাংলায় SIR এর পর এমন হতে পারে যে পশ্চিম বাংলায় অসংখ্য হিন্দু সমাজের মানুষ যারা মতুয়া বা রাজবংশী সম্প্রদায় হতে পারেন বা অন্য সম্প্রদায়ের হতে পারেন, যাদের কোনো বৈধ কাগজপত্র নেই, অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো কাগজ যারা দেখাতে পারবেন না, সেই সমস্ত অনেক মানুষই, তাদের অনেকেরই এই ভোটার তালিকা থেকে তাদের নাম কাটা পড়বে। তবে ইতিমধ্যেই আজ সকাল থেকেই এই SIR লাগু হওয়ার পর আমাদের পশ্চিমবাংলার উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গের একাধিক জেলা, সেখানে একটা ভয়ের শীতল বাতাস বইতে শুরু করেছে। অনেকেই আতঙ্কিত। তারা SIR এর যে বারোটি নথির কথা বলেছে, সেই নথি দিয়ে তাদের আগামী দিনে ভোটার তালিকায় জায়গাটা পাকা করতে পারবেন কিনা। আসুন এবার দেখে নিই SIR আসলে কি। SIR এর পুরো ফর্ম যেটা হচ্ছে Special Intensive Revision of Electoral Roll, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী। ভোটার তালিকার সংশোধনী এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। প্রতি নির্বাচনের আগেই নিয়ম মাফিক কিছু ভোটার তালিকায় নাম সংযোজন হয়, কিছু নাম বর্জন হয়, অর্থাৎ যারা মারা গেলেন তার নাম বিযুক্ত হয়। কিছু মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় বাসা বসবাস শুরু করেন, সেখানে তারা প্রস্থান করেন। এই প্রক্রিয়াগুলো হতেই থাকে। ভারতবর্ষে উনিশশো একান্ন সাল থেকে দু হাজার দুই সাল পর্যন্ত মোট আট বার এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। তাছাড়া সাধারণ যে রিভিশন সে তো হতেই থাকে। তা প্রশ্ন হচ্ছে, এবারে যে SIR যেটা শুরু হলো আজ থেকে পশ্চিমবাংলায়, তাকে নিয়ে একটা জোর তরজা শুরু হয়েছে। পশ্চিমবাংলার আগেই বিহারে এই SIR ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বিহারে যখন SIR শুরু হয়েছিল তখন থেকেই পশ্চিমবাংলার রাজনৈতিক মহল সরগরম, নানান রকম তর্ক বিতর্ক লেগেই আছে। তো এবারের এই যে SIR কে ঘিরে এত যে বিতর্ক, তার মূল কারণটা কি? তো মূল কারণ তো এক, যে পশ্চিমবাংলায় বর্তমানে একটি মেরুকরণের রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে। একদিকে BJP যখন অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙার পরে রাম মন্দির তৈরি থেকে যে দীর্ঘকাল ভারতবর্ষে ধীরে ধীরে যে সাম্প্রদায়িক রাজনীতির আদর্শ বাতাবরণ তৈরি করেছে, পশ্চিমবাংলায় মমতা সরকার মুসলিম যারা ইমাম এবং মোয়াজ্জেন তাদেরকে ভাতা দেওয়ার পর থেকেই পশ্চিমবাংলায় ধারাবাহিকভাবেই কিন্তু যে মুসলিম তোষণের রাজনীতি, এর বিরুদ্ধে বিজেপির একটা আন্দোলন শুরু হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, রাজারহাট রাজারহাটে সেখানে দুর্গাঙ্গন তৈরি করতে যাচ্ছেন, আবার শিলিগুড়িতে মহাকাল শিব মন্দির তৈরি করার তিনি সগর্ব ঘোষণা করেছেন। স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলায় আজকে গণতন্ত্রের ঊর্ধ্বে গিয়ে ধর্মের রাজনীতি খুব পাকাপাকি জায়গা করে নিয়েছে। এখান থেকেই মানুষের মনে কিন্তু এখন জনগণের যে ন্যায্য অধিকার, একজন আঠারো বছর বয়সী মানুষ ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার মেনে তার ভোট, ভোটার তালিকায় নাম ওঠা মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকারকে মানুষ আর অধিকার বলে ভাবতে পারছে না। আমি ভারতীয় নাগরিক, আমার ভোটার তালিকায় নাম থাকবে, এটা আইনি অধিকার। কিন্তু সেই জায়গায় সরকার এসে বাধা দিয়ে বলছে আমি আগে পরীক্ষা করে দেখব যে তুমি আদৌ ভারতীয় নাগরিক কি নাগরিক না। এখানে নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়েও শুরু হয়েছে প্রশ্ন যে নির্বাচন কমিশনার যিনি কাজ করবেন গণতান্ত্রিক মূল্যবোধকে সামনে রেখে, তিনি কি সত্যিই রাজনৈতিকভাবে নিরপেক্ষ, না তিনি কোনো দলের পক্ষপাতিত্ব করছেন? ভারতবর্ষের বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধী খুব জোরালো অভিযোগ করেছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের বিরুদ্ধে, বিজেপি দলের যে ভোট চুরি, সেই ভোট চুরিতে সরাসরি সহযোগিতা করছে নির্বাচন কমিশনার, এই মর্মে তিনি অভিযোগ এনেছেন। সেই অভিযোগের কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ, তার বিরুদ্ধে কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ কিন্তু এখনো ভারতীয় নির্বাচন কমিশনার দিতে পারেনি। ফলে আজকের এই বাস্তবতার উপরে দাঁড়িয়ে পশ্চিমবাংলার আমাদের নাগরিক সমাজের মধ্যে এই এসআইআর কে নিয়ে একটা বাড়তি উৎকণ্ঠা, উদ্বেগ, আশঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। তাহলে এসআইআর আমাদের মতো সাধারণ ভোটারের কাছে, সাধারণ নাগরিকের কাছে কেন এত গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু দেখে নেব এবার। এসআইআর এবারের শুরু হয়েছে যে আজ থেকে, তাতে আমাদেরকে নতুন করে প্রমাণ করতে হবে যে আমরা ভারতের বৈধ ভোটার। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন দু হাজার দুই সালে ভারত আমাদের পশ্চিম বাংলায় যে সর্বশেষ এসআইআর হয়েছিল সেটা আমাদের কাছে এখন মানদণ্ড। তারপরে তেইশ বৎসর অতিক্রান্ত হয়েছে। এই তেইশ বৎসর সময়কালে ভোটার তালিকাতে, এটা রাজনৈতিক দলগুলির অভিযোগ, পরস্পর বিরোধী অভিযোগ আছে যে ভোটার তালিকাতে অসংখ্য ভুয়ো ভোটার, ভূত ভোটারের নাম আছে যারা শাসক দলকে জেতাতে সাহায্য করে। আবার এমনও হয়েছে যে এই ভোটার তালিকায় অনেকেই মারা গিয়েছেন, কিন্তু মৃত ভোটারের নাম ভোটার তালিকায় থেকে গেছে। কেন থেকেছে? তো বিশেষভাবে রাজনৈতিক যে শাসক দল তাদেরকে সুবিধা পাওয়ার জন্যেই, পাওয়ানোর জন্যেই এই নামগুলো এখনো কাটা যায়নি। আবার অনেক ভোটার তাদের জীবিকার টানে তারা এক জায়গা থেকে ছেড়ে অন্য জায়গায় গিয়ে বসবাস করছে, দেখা যাচ্ছে তাদের ভোটার তালিকায় দুই জায়গাতে নাম রয়েছে। তাহলে মূলত যত ভোটার হওয়া কথা তার থেকে অনেক গুণ বেশি ভোটারের নাম ভোটার তালিকায় রয়েছে। ফলে বিভিন্ন জায়গায় ভোটের জয় পরাজয়ের ক্ষেত্রে একাধিক নাম থাকার কারণেই কিন্তু বিঘ্নিত হচ্ছে, অর্থাৎ যার জেতার কথা সে হেরে যাচ্ছে, যার হারার কথা সে জিতে যাচ্ছে। এই রাজনৈতিক জয় পরাজয়ের ক্ষেত্রে অনেক কিন্তু গন্ডগোল হচ্ছে বলে অভিযোগ শাসক দলগুলোর। ফলে এই ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়েই ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা হবে, নির্ভুল করা হবে এবং যাতে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করতে পারে, এই ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হবে। আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর এই সময়টাই সরকারি স্তরে কাজ চলবে। একদিকে যখন এনিউমারেশন ফর্মগুলো ছাপা হবে, যে ফর্ম বাড়িতে বাড়িতে বিতরণ করা হবে ভোটারদের কাছে, অন্যদিকে যারা বিএলও, বুথ লেভেল অফিসার, সে তাদের চলবে প্রশিক্ষণ। তারপরে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর এই এক মাস ব্যাপী প্রত্যেকটা বুথের যে বিএলও আছেন এবং বিএলওর সঙ্গে বিএলএ, বুথ লেভেল এজেন্ট, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্ট আছেন, তারা প্রতি বাড়ি বাড়ি ঘুরে প্রত্যেকটা ভোটারের কাছে এই এনুমারেশন ফর্ম তারা দেবেন, ফিল আপ করতে সহায়তা করবেন এবং সেগুলো তারা নিজেদের কাছে জমা নেবেন। তিনবার অন্তত প্রতিটা ভোটারের কাছে যেতে হবে বিএলওদেরকে। তারপর নয়ই ডিসেম্বর নয়ই ডিসেম্বর যে রিপোর্ট তারা জমা করলেন, তারা জমা করবে এই আর অফিসারকে। তখন এই খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে নয়ই ডিসেম্বর। এই নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি চলবে অভিযোগ জমা নেওয়ার পালা। অর্থাৎ খসড়া ভোটার তালিকা জমা প্রকাশ হওয়ার পর তাতে যদি দেখা যায় যে আমার নাম নেই বা কারো একজনের নাম নেই, তখন আমরা গিয়ে অভিযোগ জানাতে পারবো যে নির্বাচন কমিশনের যে অফিসগুলো থাকবে সেখানে, যে কেন আমার নাম নেই, যদিও আমি বৈধ ভোটার, আমার কাছে কাগজ আছে, তবুও আমার নাম বাদ পড়েছে। এই অভিযোগ করা জমা করার পালা। তারপর নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অভিযোগ শোনা হবে এবং তা খতিয়ে দেখা হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের পক্ষ থেকে সমস্ত যে অভিযোগগুলো জমা হবে সেই অভিযোগগুলোর নিরসন করা হবে, সেগুলো শোনা হবে। এরপরে সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে, তার মধ্য দিয়ে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে। এসআইআর নিয়ে যারা বৈধ ভারতীয় নাগরিক, যারা বৈধ ভোটার, তাদের ভয় পাবার বিন্দু মাত্র কারণ নেই। কারণ দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম ছিল এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকাতেও নাম আছে, তাদের প্রথমত চিন্তার কোনো কারণ নেই। দু হাজার দুই সালে যাদের বয়স কম থাকার কারণে ভোটার তালিকায় নাম ওঠেনি, পরবর্তীকালে ভোটার তালিকায় নাম উঠেছে, অর্থাৎ এখন সে ভোটার, কিন্তু দু হাজার দুই সালে তারা ভোটার ছিলেন না, তাদের কি ভয় পাওয়ার কারণ আছে? না, তাদেরও ভয় পাবার বিন্দুমাত্র কারণ নেই। কেন কারণ নেই? কারণ তাদের পরিবারের পিতা মাতা বা অন্য কোনো সদস্য, সে কাকা জ্যাঠা হোক, তবুও তারা তাদের সেই ডিটেলস এই এনিউমারেশন ফর্মে তারা লিখবে এবং সেই ক্ষেত্রে তাদের কোনো আশঙ্কার কারণ নেই।
বিবাহিত মহিলাদের জন্যে যারা প্রস্থান করেছেন তাদের বাবার দেশ থেকে স্বামীর ঘরে এসছেন, সেই সমস্ত মহিলাদের চিন্তার কারণ না, তাদেরও কোনো চিন্তার কারণ নেই। তাদের ক্ষেত্রে দুটো অপশান রয়েছে। তারা বাবার যে ভোটার তালিকায় নাম ছিল সেই ভোটার তালিকা তারা ব্যবহার করতে পারেন, এমনকি শ্বশুর বাড়ির যে ভোটার তালিকা যদি ব্যবহার করে শ্বশুর মশাইয়ের বা শাশুড়ি মায়ের, তাতেও তাদের SIR এ কোনো চিন্তার কারণ নেই। তো এটা অত্যন্ত সহজ একটা প্রক্রিয়া হবে তাদের জন্যে যাদের কাছে যারা বৈধ ভোটার এবং সমস্ত কাগজপত্র মজুত রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন যে এনিউমারেশন ফর্মে কি কি আমাদের চাইছে। এনিউমারেশন ফর্মে আমাদের ডেট অফ বার্থ আমাদের লেখার জায়গা রয়েছে, লেখার জায়গা রয়েছে আধার নাম্বার, যদিও এটা অপশনাল আমরা দিতে পারি। তারপরে আমাদের বাবা বা গার্জিয়ানের নেম, আর তারপরে আমাদের আছে বাবার নেম, মায়ের মায়ের নাম, বাবা মায়ের এপিক নাম্বার বা স্ত্রীর এপিক নাম্বার বা স্বামীর এপিক নাম্বার ইত্যাদি। এটা এমন কিছু নেই এখানে এনিউমারেশন ফর্মে, কিন্তু এই জায়গাটা একটু দেখে নেওয়া দরকার। এনিউমারেশন এই ফর্মে আমাদের কিন্তু যে ফর্মেই ছাপা থাকবে, যে কাগজটা আমার বাড়িতে আসবে সেই কাগজেই আমাদের নাম থাকবে, এপিক নাম্বার, অ্যাড্রেস থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, কোন বিধানসভা ক্ষেত্রে আমরা বাস করি, কোন লোকসভা ক্ষেত্রে আমরা বাস করি, তার সমস্ত বর্ণনা এই জায়গাগুলোতে কিন্তু দেওয়া থাকবে আমাদের। পাশাপাশি থাকবে এখানে একটা কিউআর কোড। এই কিউআর কোডটা আমাদের জন্য খুব সহজ কাজে লাগবে। তারপরে এখানে দেওয়া থাকবে পুরনো আমাদের ফটো। এখানে দু হাজার দুই সালে যে ফটো ছিল, যাদের ছিল তাদের এখানে ফটো দেওয়া থাকবে। এই জায়গাটাতে আমাদের একটা কারেন্ট ফটো দিতে হবে, বর্তমান সময়ে তোলা ছবি এইখানে আমাদের লাগিয়ে দিতে হবে। যাদের দুই সালে ভোটার ছবি ছিল বা যাদের নেই তাদেরকেও লাগাতে হবে, প্রত্যেককে এখানে একটি করে ছবি লাগাতে হবে। এই হচ্ছে এনিউমারেশন ফর্মের আমাদের কাজ। এখন প্রশ্ন হচ্ছে, যেটি মানুষ ভয় পাচ্ছে সবচাইতে বেশি, যাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না, বাবা মায়েরও নাম ছিল না দু হাজার দুই সালের ভোটে, এমন যদি হয় তারা তাদের এই দু হাজার পঁচিশ সালের যে SIR চলছে তার মাধ্যমে নাম তুলতে ইচ্ছুক ভোটার তালিকায়, তাহলে তারা কিভাবে ভোটার তালিকায় নাম তুলবে, আর নাম তুলতে গেলে তাদের কোন কোন কাগজ দেখাতে হবে? তো ভারতীয় নির্বাচন কমিশনার এগারোটি কাগজ দিয়েছেন, তারপরে অ্যাডিশনাল আধার কার্ডের কথা বলেছেন। যদিও আধার কার্ডকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানতে রাজি হয়নি নির্বাচন কমিশনার, এমনকি সুপ্রিম কোর্টও সেই বিষয়ে নির্বাচন কমিশনের মতকে গুরুত্ব দিয়েছে। আর এই এনিউমারেশন ফর্মের শেষে থাকবে কিন্তু একটা সিগনেচারের জায়গা। প্রত্যেক ভোটারকে এখানে যারা সই করতে পারেন তাদের এখানে সই করতে হবে এই জায়গাটায়, আর যারা সই করতে পারবেন না তাদের জন্য কিন্তু আঙুলের ছাপ দেওয়ার ব্যবস্থাও থাকলে এখানে লেফট থাম্ব ইমপ্রেশন ছাপ দেওয়ার ব্যবস্থা থাকবে। অর্থাৎ এখান থেকে বলা যায় যারা এলাকায় নেই, বাইরে আছেন, তাদের প্রত্যেককেই এখানে সিগনেচার করতে হবে, অর্থাৎ এলাকায় থাকা দরকার। কিন্তু নির্বাচন কমিশনার আমাদের পশ্চিম বাংলার যে প্রায় ষাট লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কাজের সূত্রে বাইরে আছেন, তাদের কথা মাথায় রেখে নির্বাচন কমিশনার স্পষ্ট জানিয়েছেন, এই কিউআর কোড যদি ছবি তুলে পাঠিয়ে দেওয়া হয় সেই সমস্ত যারা বাইরে কাজ করছেন তাদের কাছে, তারা মোবাইল ফোনের মাধ্যমে এই জায়গাটা ওপেন করতে পারবে এনুমারেশন ফর্ম। সেই এনুমারেশন ফর্ম ওপেন করে তারা একটা নির্দিষ্ট ডকুমেন্টস দিলেই তারা সেখান থেকেই এই এনুমারেশন ফর্মকে ফিল আপ করতে পারবেন। অর্থাৎ আমাদের যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছেন তাদেরকে আর তাড়াহুড়ো করে বাড়ি ফেরার প্রয়োজন নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা যে পরিযায়ী শ্রমিকরা যারা বাড়ির বাইরে আছেন তারাও অন্যান্য রাজ্য থেকেই তারা এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এই ফর্ম ফিল আপ করবার জন্য তাদের বাড়ি ফিরে আসার প্রয়োজন নেই। পাশাপাশি যারা চাকরি করছেন ভিন রাজ্যের সরকারি চাকরিরত, তাদেরকেও এই এনুমারেশন ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই। বিএলও নিজেই তাদের ফর্ম ফিল আপ করে সার্ভিস সেক্টরের আলাদা দপ্তরে তাদের নাম প্রকাশিত হয়ে যাবে। তো এটা একটা অত্যন্ত সহজ এবং সুবিধার জায়গা। তাই এ নিয়ে যারা পরিযায়ী শ্রমিক তাদের পরিবারের অকারণ উৎকণ্ঠায় ভোগার কোনো কারণ নেই। এবার আমরা দেখে নেব যে এগারোটি কাগজ নির্বাচন কমিশনার আমাদের বলেছেন যেগুলো আমাদের লাগতে পারে, দেখাতে হতে পারে। তার মধ্যে এক নম্বর বলা হয়েছে যারা সরকারি কর্মী, কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকারের বা পেনশনভোগী, তাদেরকে সেই আইডি কার্ড দেখাতে হবে। যাদের জন্ম হয়েছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে জন্ম, তাদেরকে বর্তমান চাকরিরত তাদের আইডেন্টিটি কার্ড দেখাবেন, অন্যথা তারা আগের যে চাকরি করতেন অন্য কোথাও সেই কাগজ দেখাতে হবে। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যদি কারোর উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে কোনো ব্যাংকের যদি বই থাকে, পাস বই, যদি এলআইসি করে থাকে সেই এলআইসির সার্টিফিকেট, ধরুন পোস্ট অফিসে যদি কারোর বই থেকে থাকে সেই সমস্ত কাগজ দেখালেই তারা কিন্তু অনায়াসেই নাম তুলতে পারবেন এই ভোটার তালিকায়। তাছাড়াও যদি জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট থাকে, বৈধ অফিস থেকে দেওয়া বৈধ বার্থ সার্টিফিকেট থাকলে তাতেও তাদের নতুন ভোটার তালিকায় অনায়াসেই নাম উঠবে। ইন্ডিয়ান পাসপোর্ট, যাদের কাছে পাসপোর্ট আছে তারাও দেখাতে পারেন, পাসপোর্ট দেখিয়ে তাদের নাম উঠতে পারে। আবার মাধ্যমিক বা ততোধিক মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা যে অ্যাডমিট কার্ডে বয়সের তারিখ সাল স্পষ্ট করে লেখা আছে সেটা থাকলেও হবে, কিন্তু মাধ্যমিকের নিচে অর্থাৎ four five six seven eight nine কোনো ক্লাসের কোনো কাগজ বৈধ বলে গ্রাহ্য হবে না, একমাত্র ম্যাট্রিকুলেশন থেকে ওপর দিকটাই। এরপরে আমরা দেখব রাজ্য সরকার যদি কখনো ডোমিসাইল সার্টিফিকেট অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট দিয়ে থাকে কাউকে, সেই বাসিন্দা সার্টিফিকেট এখানে কাজে লাগবে। তবে উল্লেখ্য, এমএলএ বা এমপি বা মেম্বার এদের সার্টিফিকেটে এই কাজ হবে না। ফরেস্ট রাইট, যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ জঙ্গলে বাস করেন তারা এটা ব্যবহার করতে পারেন। যদি জাতিগত শংসাপত্র এসসি এসটি ইত্যাদি যদি কার্ড থাকে তাদের রিজার্ভেশন কার্ড, সেটাও ব্যবহার করা যেতে পারে। ব্যবহার করা যেতে পারে এখানে আমাদের কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্ট্রার যদি থাকে, এটা আমাদের রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য নয়। পরেরটা ফ্যামিলি সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি জমি জায়গার দলিল, প্রত্যেকটা পরিবারেরই অন্তত কিছু না কিছু সম্পত্তি রয়েছে অল্প বিস্তর, সেই জমির কাগজও তারা দেখাতে পারে, যেটা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে দেখানো যেতে পারে। পরিশেষে এই আধার কার্ড, আধার কার্ড যদিও একজনের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা তো আধার কার্ডেই লেখা থাকে যে আধার কার্ড এটা নাগরিকত্বের প্রমাণ নয়, তো সেই আধার কার্ডের সঙ্গে অন্য একটি কার্ড দেখাতে হবে, তাহলে তারা এই পঁচিশ সালের ভোটার তালিকায় নাম তুলতে পারবেন, এতে ভয়ের কোনো কারণ নেই। পরিশেষে আরও একবার বলছি, SIR নিয়ে আপনারা মোটেই ভয় পাবেন না, বিচলিত হবেন না, উৎকণ্ঠিত হবেন না। দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম ছিল তাদের প্রথমত বিন্দুমাত্র ভয়ের কারণ নেই, তাদের কোনো কাগজপত্র দেখাতে হবে না। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না, কিন্তু বাবা মায়ের নাম ছিল, তাদেরও, এমনকি স্বামীর নাম, শ্বশুরমশাইয়ের নাম ছিল, সেই সমস্ত মেয়েদেরও, তাদেরও বিন্দুমাত্র ভয়ের কারণ নেই। যারা ভিন রাজ্যে কাজ করছেন, পরিযায়ী শ্রমিক, যারা এখন বাড়ি আসতে পারবেন না, এই এনুমারেশন ফর্ম ফিল আপ করবার জন্য তাদের বাড়ি আসার প্রয়োজন নেই, তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বা নিজে পারলে নিজের মোবাইলেই এই এনুমারেশন ফর্ম তারা ফিল আপ করতে পারবেন। অর্থাৎ পরিশেষে বলতে পারি, যারা বৈধ ভারতীয় নাগরিক, যাদের কাগজপত্র রয়েছে SIR এ, তাদের ভয় পাবার কোনো কারণ নেই। কারণ ইতিমধ্যে আমরা জানি বিহারের SIR সম্পন্ন হয়েছে এবং সেই নিরিখে আমরা দেখেছি যে কোনো বৈধ নাগরিক SIR থেকে বাদ যাবেন না, এবং বিহারের SIR এর পর একজন বিদেশি নাগরিককেও খুঁজে পায়নি এই নির্বাচন কমিশনার। এবং আমাদের পশ্চিমবাংলায় যারা বৈধ নাগরিক রয়েছেন তাদের SIR নিয়ে ভয় পাওয়ার বিন্দুমাত্র কারণ নেই। আর এই কথার সঙ্গেই আমাদের ভিডিও আমরা শেষ করলাম। প্রত্যেক দর্শক মণ্ডলীকে আমরা আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। তার সঙ্গে আমরা একটু আবদার করব, আপনারা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই মন্তব্য জানাবেন।